আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার ট্রানজিট ভিসার জন্য কিভাবে স্টেপ বাই স্টেপ নিজে নিজে অনলাইনে আবেদন করবেন, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টাই দেখব। আমি এখন আছি অস্ট্রেলিয়ার ইমি অ্যাকাউন্টে। কিভাবে একটি immi account ওপেন করবেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। ওই ভিডিও লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। আপনি যথানিয়মে ইমি অ্যাকাউন্টে লগ ইন করবেন এবং নিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। এখান থেকে চলে যাবেন ভিজিটর, ভিজিটর থেকে ট্রানজিট ভিসা। টোটাল 12টা স্টেপ কমপ্লিট করে আমাদেরকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। এখানে একটা প্রথমে চেক মার্ক করবেন, নেক্সটে যাবেন। এরপর কারেন্ট লোকেশান, এক্ষেত্রে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। দেন লিগ্যাল স্ট্যাটাস, আপনি বাংলাদেশে কি হিসেবে আছেন? আমি একজন সিটিজেন হিসেবে আছি, সো আমি সিটিজেনটা সিলেক্ট করব। অ্যারাইভাল ডেট, আপনি কত তারিখে অস্ট্রেলিয়ায় যেতে চান, এক্ষেত্রে আমি আমার মতো করে দিচ্ছি। দেন পারপাস অফ ট্রানজিট, আপনি কোন পারপাসে ট্রানজিটটা নেবেন। আমি উপরে অংশটা দিব যে আমি ফ্লাইটের একজন প্যাসেঞ্জার হিসেবে ট্রানজিটটা নিতে চাচ্ছি। ওকে, এরপর বলছে will the applicant transit or enter and depart Australia in less than 72 hours। আচ্ছা, আপনি কি মানে এই ট্রানজিটের ডিউরেশনটা কত সময় হবে? সর্বোচ্চ 72 ঘন্টা হতে পারবে, এর বেশি না। এক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। এরপর নেক্সট অপশানে চলে যাব। ফ্যামিলি নেম দিব, গিভেন নেম দিব, সেক্সটা দিয়ে দিব, ডেট অফ বার্থ দিব, পাসপোর্ট নাম্বারটা দিব, কান্ট্রি অফ পাসপোর্ট, কোন দেশের পাসপোর্ট এটা সিলেক্ট করে দিব, ন্যাশনালিটি অফ পাসপোর্ট হোল্ডার, এক্ষেত্রেও আমরা বাংলাদেশ দিব। ডেট ইস্যু, পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে তা দিয়ে দিব আমরা। ডেট অফ এক্সপায়ারি, পাসপোর্টের এক্সপায়ারি ডেট কবে তা দিয়ে দিব আমরা। Place of issue, issuing authority, কোথা থেকে এটা ইস্যু হয়েছে, DIP Dhaka. Then Australia visa grant number, আপনার কি অস্ট্রেলিয়ার কোনো ভিসা আছে কিনা, যদি থাকে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে ইনফরমেশনটা এখানে দিয়ে দিবেন, ভিসা নাম্বারটা দিয়ে দিবেন। এক্ষেত্রে আমরা নো দিব। দেন এনআইডি কার্ড, আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে যথা নিয়মে আপনি অ্যাড অপশনে চলে যাবেন। এনআইডি কার্ড অনুসারে ফ্যামিলি নেম দিবেন, গিভেন নেম দিবেন, এনআইডি কার্ড নাম্বারটা দিবেন, কান্ট্রি অফ ইস্যু, কোন দেশ থেকে ইস্যু হয়েছে, বাংলাদেশ। এনআইডি কার্ডের ইস্যু ডেটটা দিবেন, এক্সপায়ারি ডেট থাকে না, আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। এক্ষেত্রে আমি ক্যান্সেল দিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের অপশনটাকে আমি নো করে দিচ্ছি, জাস্ট স্কিপ করে যাচ্ছি। প্লেস অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ হয়েছে আপনি সেটা দিয়ে দিবেন। স্টেট প্রভিন্স, কোন বিভাগে হয়েছে। কান্ট্রি অফ বার্থ, কোন দেশে জন্মগ্রহণ করেছেন। রিলেশনশিপ স্ট্যাটাস, অর্থাৎ আপনার সিভিল স্ট্যাটাস, আপনি কি বিবাহিত বা অবিবাহিত, এই অপশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আদার নেমস স্পেলিং, Is this applicant currently or have they ever been known by any other name? আচ্ছা, আপনার পাসপোর্টে যে নামটা দেওয়া রয়েছে এর বাইরে অন্য কোনো নামে আপনার কোনো ডকুমেন্ট ছিল কিনা কিংবা আপনাকে কেউ চিনে জানে কিনা। আসলে ডকুমেন্টের উপর নির্ভর করে মানুষ আমাকে আপনাকে চিনে। সো এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি নো দিয়ে দিবেন। এটা কাদের হয়? মূলত মেয়েদের ক্ষেত্রে হয়, বিবাহের পরে নাম চেঞ্জ করে ফেলে বা কোনো কারণে যদি আপনি নামটা চেঞ্জ করে ফেলেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিতে হবে। সিটিজেনশিপ, এক্ষেত্রে আমরা ইয়েস দিব। Is this applicant a citizen of any other country? আচ্ছা, বাংলাদেশ ব্যতীত আপনি অন্য কোনো দেশের নাগরিক কিনা, যদি হন তাহলে ইয়েস দিবেন, কোন দেশের নাগরিক তা লিখে দিবেন। এক্ষেত্রে আমি এটাকে স্কিপ করতেছি নো দিয়ে। Other passport documents for travel, আচ্ছা আপনার যদি অন্য কোনো পাসপোর্ট থাকে, অনেকে তো ডুয়েল সিটিজেনশিপ থাকে, যদি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। Other identity document, other identity বলতে আপনি driving licence, birth certificate, marriage certificate এগুলো চাইলে ইনফরমেশনগুলো শেয়ার করতে পারেন। অ্যাড অপশনে চলে যাবেন, কি ধরনের ডকুমেন্টটা দিতে চাচ্ছেন এই যে সেটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে ডাটাগুলো ফিল আপ করে দিবেন। আমি ক্যান্সেল করে দিচ্ছি। দেন হেলথ এক্সামিনেশন, আচ্ছা লাস্ট 12 মাসে কি আপনি অস্ট্রেলিয়ার জন্য হেলথ চেক আপ করেছেন কিনা, যদি করেন ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। নেক্সট অপশানে চলে যাব। এরপর 4 নাম্বার স্টেপে চলে আসব এবং এখানে বলেছে is the above information correct, উপরে যে আমরা তথ্যগুলো দিয়েছি এগুলো সঠিক কিনা, যদি সঠিক হয় ইয়েস দিব, এটা অবশ্যই ইয়েস দিতে হবে। নেক্সট অপশানে চলে যাব। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, প্রথমে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনি কোন দেশে আছেন বা কোন দেশ থেকে আপনি ফ্লাই করবেন এটাও বোঝায় কিন্তু এটা দিয়ে আমরা বাংলাদেশ দিয়ে দিব। ডিপার্টমেন্ট অফিস অর্থাৎ আমাদের এম্বাসিটা কোথায়, নিউ দিল্লি দিয়ে দিব। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, কান্ট্রিটা দিয়ে দিবেন, আপনি বর্তমানে এখন কোথায় রয়েছেন, বাংলাদেশ, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, টাউন নেমটা দিবেন, স্টেট, বিভাগের নামটা দিবেন, পোস্টাল কোডটা দিয়ে দিবেন, কন্ট্রাক্ট টেলিফোন নাম্বার, আচ্ছা অবশ্যই আমাদেরকে একটা টেলিফোন নাম্বার এক্ষেত্রে দিতে হবে। দেন এখানে বলেছে পোস্টাল অ্যাড্রেস, আচ্ছা আমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুটো কি এক কিনা। পোস্টাল মানে হচ্ছে যে বর্তমান ঠিকানা, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস মানে হচ্ছে স্থায়ী ঠিকানা। দুটো যদি এক হয় তাহলে আমরা ইয়েস দিব, আর যদি এক না হয় নো দিব, নো দিয়ে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। ওকে, এরপর আমরা নেক্সট অপশনে চলে যাব। এরপর 6 নাম্বার স্টেপে আসবো, এক্ষেত্রে আমরা নো দিব, অর্থাৎ আমরা আমাদের অ্যাপ্লিকেশন অ্যাক্সেসটা অন্য কাউকে দিতে চাচ্ছি কিনা, নো দিব, নেক্সট অপশনে চলে যাব। দেন আমাদেরকে বলেছে আমরা কোথা থেকে আমাদের ট্রাভেলটা শুরু করব, যাত্রাটা শুরু করব। Will the applicant transit through any other countries on the way to Australia? আচ্ছা, বাংলাদেশ থেকে আপনি অস্ট্রেলিয়া যাবেন, ডাইরেক্ট বিমানে যাবেন নাকি মাঝখানে আবার স্টপেজ রয়েছে? যদি থাকে ইয়েস দিবেন, ইয়েস দিয়ে লিস্ট অফ কান্ট্রিজের এই ডাটাগুলো দিয়ে দিতে হবে। লিস্ট অফ কান্ট্রিজ কোথায় গিয়ে এটা থামবে, ধরুন কাতার থামবে। লাস্ট সিটি, আচ্ছা এক্ষেত্রেও আমরা কাতারের দোহা দিয়ে দিব।
নেম অফ ইনকামিং এয়ারলাইন, আচ্ছা কোন এয়ারলাইনে করে আমরা যাব। ইনকামিং ফ্লাইট নাম্বার, যে কোনো একটা আমরা ফ্লাইট নাম্বার দিয়ে দিব, অর্থাৎ এটা আমাদের টিকিটে দেওয়া থাকবে। City airport of arrival in Australia, আপনি অস্ট্রেলিয়ার কোন এয়ারপোর্টটা ইউজ করবেন। এরপর ডিপার্চার ডিটেলস, আচ্ছা অস্ট্রেলিয়া থেকে আপনি কবে ডিপার্চার করবেন, যেহেতু আমরা 15 তারিখ দিয়েছি, সো আমরা 17 তারিখে আবার অস্ট্রেলিয়া থেকে রিটার্ন করব। ডিপার্চার এয়ারপোর্ট, যে এয়ারপোর্ট থেকে আমরা ফ্লাইট করব অস্ট্রেলিয়ার, যেহেতু আমরা উপরে মেলবোর্ন দিয়েছি নিচেও আমরা মেলবোর্ন দিব। নেম অফ আউটগোয়িং এয়ারলাইন, এক্ষেত্রে আপনি আপনার এয়ারলাইন দিবেন, ফ্লাইট নাম্বারটা দিয়ে দিবেন। ডেস্টিনেশন কান্ট্রি, আচ্ছা অস্ট্রেলিয়া থেকে আপনি কোথায় যাবেন সেটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। City airport destination after departure, আচ্ছা আপনি অস্ট্রেলিয়া থেকে যাওয়ার পরে কোন লোকেশনে গিয়ে আপনি নামবেন। আমি একটা ফিজি নাদি দিয়ে দিলাম। Select the applicant status in their destination country, আচ্ছা আপনি যে যেমন বাংলাদেশ থেকে আমি অস্ট্রেলিয়া যাব, অস্ট্রেলিয়া থেকে ফিজি যাব, আচ্ছা ফিজিতে আমি কি হিসেবে যাব, আমি কি সেখানকার সিটিজেন নাকি PR holder, visitor, student, work visa, transit visa, visa on arrival, আপনার যে অপশনটা সুইটেবল সেটা সিলেক্ট করে দিবেন। মাল্টিপল এন্ট্রিজ, এক্ষেত্রে আমরা নো দিয়ে দিব। নেক্সট অপশানে যাব। এরপর হেলথ ডিক্লারেশন আসবে, আপনি এগুলো সবগুলো পড়বেন, নর্মালি আপনাকে নো করে দিতে হবে সবগুলো। নেক্সটে যাব। ক্যারেক্টার ডিক্লারেশন, এক্ষেত্রেও আমরা সবগুলোকে নো করে দিব। এরপর নেক্সট অপশানে যাব। ভিসা হিস্ট্রি, এই কন্ডিশনগুলো আপনি পড়বেন, পড়ে দেন আপনি এগুলো আনসার করবেন ইয়েস অথবা নো। নর্মালি এগুলো নো দিতে হবে, বিশেষ করে এই অপশনটা আপনি ভালোভাবে পড়বেন। Has the applicant ever had a visa for Australia or any other country refused or cancelled? আচ্ছা অস্ট্রেলিয়া অথবা অন্য কোনো দেশ থেকে আপনার ভিসাটা রিফিউজ হয়েছে কিনা, যদি হয় তাহলে আপনি ইয়েস দিবেন, কেন রিফিউজ হয়েছে কারণটা লিখে দিতে হবে। নেক্সট অপশনে যাব। ট্রানজিট ডিক্লারেশন, এগুলো সবগুলোকে ইয়েস দিতে হবে। নেক্সট অপশনে যাব। ডিক্লারেশন, ফাইনালি এগুলো সবগুলোকে আমরা ইয়েস করে দিব। আপনি কন্ডিশনগুলো পড়বেন। এরপর নেক্সটে চলে যাব। দেন আমরা রিভিউ পেজ পাবো, অর্থাৎ আমরা যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি সকল ইনফরমেশন এখানে রিভিউ দেখাবে। আমরা একদম পেজের নিচে চলে যাব, নিচে গিয়ে নেক্সট অপশনে যাব। দেন অ্যাটাচ ডকুমেন্টস, আচ্ছা এক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট অ্যাড করতে হবে। সর্বোচ্চ 60টি ডকুমেন্ট আপনি আপলোড করতে পারবেন, অ্যাটাচমেন্ট করতে পারবেন। প্রথম অপশনে কি রয়েছে? পাসপোর্ট এবং ফটোগ্রাফ। ওকে, সরি, এখানে শুধুমাত্র ফটোগ্রাফটা রয়েছে, আমরা ফটোটা এখানে আপলোড করে দিব।
দেন ট্রাভেল ডকুমেন্ট, ট্রাভেল ডকুমেন্টের মধ্যে পাসপোর্ট কপি দিতে পারি, পাসপোর্ট কপি দিলেই enough. Then onward booking from Australia evidence, আচ্ছা আপনাকে আইটিনারিটা দিয়ে দিতে হবে অথবা এয়ার টিকিটটা দিয়ে দিতে হবে। Destination to enter destination country of, আচ্ছা আপনি যে অস্ট্রেলিয়াতে ট্রানজিট নেবেন এবং অন্য কান্ট্রিতে যাবেন তার প্রমাণ কি? যেমন আমরা ফিজিতে যাব, ফিজির আমরা একটা ভিসা ডকুমেন্ট দিতে পারি, অথবা অনারেবল কার্ডের যে ডকুমেন্ট থাকে সেটা আমরা দিতে পারি, এটা দিতে হবে। ট্রাভেল হিস্ট্রি, যদি আপনার ট্রাভেল হিস্ট্রি দিতে মন চায় তাহলে আপনি এক্ষেত্রে দিতে পারেন। ওকে, এরপর এমপ্লয়মেন্ট, সেলফ এমপ্লয়মেন্ট রয়েছে, আপনি কি কাজ করেন ওই জাতীয় ইনফরমেশনগুলো ফিল আপ করে দেওয়া, আপলোড করে দিতে হবে। এরপর visa for country of resident and right to return, আচ্ছা এটা একটু বোঝার বিষয়। বোঝার বিষয় হচ্ছে কি, ধরুন আপনি একজন বাংলাদেশি, বাংলাদেশ থেকে আপনি অস্ট্রেলিয়াতে ট্রানজিট হয়ে ফিজিতে যাবেন, আবার বাংলাদেশে ফিরে আসবেন, ওকে, তাহলে কোনো ডকুমেন্ট দিতে হবে না। বাট আপনি একজন বাংলাদেশি, আপনি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় আছেন অথবা ওয়ার্ক ভিসায় আছেন, জব ভিসায় আছেন, মালয়েশিয়া থেকে আপনি অস্ট্রেলিয়া যাবেন, ফিজিতে যাবেন, আবার মালয়েশিয়াতে আসবেন, তখন মালয়েশিয়াতে যে আপনার বৈধ কোনো ডকুমেন্ট আছে কিনা, ভিসা কপি আছে কিনা বা পারমিট কপি আছে কিনা, যদি থাকে সেটা আপনি এখানে অ্যাটাচ করে দিতে হবে। সকল ডকুমেন্ট আপলোড করার পরে আপনি নেক্সট অপশনে চলে যাবেন। ফাইনালি আমরা সাবমিট অপশনটা পেয়ে যাব। আমরা যে অ্যাপ্লিকেশন করেছি এটা রেডি টু সাবমিট, সো আমরা সাবমিট নাও অপশনে ক্লিক করব। আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। নেক্সট অপশনে চলে যাব। এই হচ্ছে যে আমাদের সাবমিটেড স্ট্যাটাস, এখানে ভিউ অ্যাপ্লিকেশন রয়েছে, ভিউ রিসিপ্ট রয়েছে।